Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি এখন বসে পড়েছি, আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে আমি এখন পুজোর শপিং দেখাতে বসেছি। যদিও আগেই বলে রাখি যে শপিং কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কিন্তু যে কটা কেনা হয়েছে সেগুলো টেলারে দিতে হবে, তো সেজন্যই কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর টেলার থেকে আসতে আসতে হয়তো পুজোই চলে আসবে, তখন হয়তো দেখাতে পারবো না, তো সেজন্য আজকে টেলারে গিয়ে দেবো, তার আগে কিন্তু আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর মানে যেটুকু কেনাকাটা হয়েছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আমি দেখাচ্ছি যে আমাদের এই বাড়ি থেকে আমার ওই বাড়িতে মাকে, বাবাকে, ভাইকে কি কি দেওয়া হবে সেগুলো আমি সবার প্রথমে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ভাইয়ের শার্ট, আর খুলছি না, দাঁড়াও খুলি, প্যাকেট থেকে বার করে দেখালে বুঝতে পারবে। এই হচ্ছে আমার ভাইয়ের শার্ট, মানে একটু হালকা লাইট কালারের মধ্যে দেখতে পাচ্ছ। আর তার সাথে আর কি কন্ট্রাস্ট করে এই ব্ল্যাক কালারের কটনের প্যান্ট নেওয়া হয়েছে। তো এই গেল ভাইয়ের শার্ট প্যান্ট। আর তার সাথে আছে ভাইয়ের দুটো টি শার্ট। এই দেখো, এই একটা টি শার্ট একদম পিচ কালারের, কালারটা খুব সুন্দর তাই না? আর একটা এই যে সি গ্রিন কালারের, এই যে। তো এই হচ্ছে আমার ভাইয়ের বাজার, মানে এই বাড়ি থেকে ওই বাড়িতে দেওয়ার জন্য এই হচ্ছে আমার ভাইয়ের। আর বাবার তো জামা প্যান্টের পিস, এই যে বাবার হচ্ছে নেভি ব্লু কালারের একটা প্যান্টের পিস, আর একটা খুব সোবার কালার দেখতেই পাচ্ছ, ক্যামেরায় কালারটা আরও হালকা লাগছে, একটা কি বলবো যেরকম ক্রিম কালার হয় সেই ক্রিম কালারের উপরে ছোট ছোট হোয়াইটের কাজ করা আছে শার্টের প্রিন্টটা। আমি অনেক দূর থেকে দেখাচ্ছি, জানি না বুঝতে পারছো কি না। এই হচ্ছে বাবার। আর মায়ের হচ্ছে এই শাড়ি, এই দেখো শাড়িটা তাঁতের ওপর, এই হচ্ছে মায়ের শাড়ি, দেখতে পাচ্ছ। আরে বাবা, ভাঁজ খুললে ভাঁজ করাও মুশকিল। তো এই গেল মায়ের শাড়ি। আর তার সাথে সায়া ব্লাউজটা কোথায় রাখলাম, এই যে। তার সাথে এই যে ম্যাচ করে মায়ের একটা তুতে কালারের একটা সায়া, আর এই যে একটা ব্লাউজ।
ব্লাউজটা দেখো, এই যে হাতাটায় কাজ করা, খুবই সুন্দর। আর কি কি কাপড় বলে এগুলোকে, যাই হোক বাটার কাপড় নাকি একটা বলে, এই কাপড়ের উপরে ব্লাউজটা। ব্লাউজটা বেশি সুন্দর লাগছে তাই না? এই শাড়িটার সাথে একেবারে ম্যাচ করে গিয়েছে। এই যে, যাই হোক, এই গেল আমার মায়ের। আর এবার দেখায় যে আমাদের বাড়ি থেকে আমাকে কি কি দেওয়া হয়েছে। বাবা যেদিন আমাকে রাখতে এসেছিল সেদিনকে কিন্তু আমার জামা কাপড় আর বাবার আকাশের জামা কাপড় কেনার জন্য টাকা দিয়ে চলে গেছে। তো আমার জামা কাপড় যেগুলো আমাকে দিয়ে গেছে আমি সেগুলো দেখাচ্ছি, কিন্তু এখনও বাবার আকাশের জন্য কিন্তু জামা কাপড় কেনা হয়নি। ওগুলো কেনা হলে আমি পরে অবশ্যই দেখাবো, কারণ এই মুহূর্তে বললাম যে আমারগুলো যেহেতু দিয়ে চলে গেছে আমাকে টেলারে দিতে হবে। তো দেখো দেখাই, এই শাড়িটা আমাদের বাড়ি থেকে আমাকে দিয়েছে। এই দেখো তুতে কালারের একটা শাড়ি, সিল্কের ওপরে শাড়িটা দেখতেই পাচ্ছ। এই শাড়িটা আর কি পিকো ফলস পিকো করতে দিতে হবে, সে কারণে আর কি দেখিয়ে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। ক্যাটলগটা দেখাচ্ছে না, এই যে, ঠিক আছে। এই গেল আমার শাড়ি। আর একটা চুড়িদার পিস দিয়েছে। তো চুড়িদার পিসটা যখন আমি ওই বাড়িতে ছিলাম, এক্সাম দিতে গিয়েছিলাম তখন কিন্তু আমি অনলাইনে কিনেছিলাম। তো এটা আমাকে ওই বাড়ি থেকেই দেওয়া হয়েছে। তো এই চুড়িদারের পিসটা আমি বানাতে দেবো। পিওর কটনের ওপরে দেখতে পাচ্ছ, পুরো বাটিকের কাজ করা, মেরুন কালারের। আর তার সাথে এই হলুদটা হবে হয়তো, কি বলবো, কামিজ হবে হয়তো, প্যান্ট হবে এই হলুদটা, এই যে, ঠিক আছে। আর এর সাথে তো এই ইয়েলো কালার একটা ওড়না, ইয়েলোর সাথে মেরুনের মিক্স আছে, এই হচ্ছে ওড়না। এটা পিওর কটনের একটা চুড়িদার নিয়েছি, তো এই পিসটাও আজকেই বানাতে দেবো। তো এই গেল আমার শাড়ি, চুড়িদার, আর তার সাথে দুটো নাইটিও দিয়েছে আমাকে। এই দেখো, এই একটা নাইটি রেডের ওপরে। আমার নাইটি সবসময় রেড আর মেরুনের ওপরেই হয়, সেটা নতুন করে বলার কিছু না। আর এই যে একটা মেরুন কালারের, ঠিক আছে। তো এই হচ্ছে আমার ওই বাড়ি থেকে পুজোর নতুন জামা কাপড়। আর এখান থেকে আমি তো দেখেছো যে পুজোর ব্লগ যেদিন শুরু মানে শেয়ার করেছিলাম শপিং করতে গিয়ে, সেদিনকে থ্রি পিসের সেট আমার পছন্দ হয়নি। থ্রি পিস সেট তো একটা আমার লাগবে, তো সেটা কিনলে আমি অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আপাতত এই বাড়ি থেকে আমি কী কী নিয়েছি সেগুলো দেখাই। প্রথমেই বলে রাখি যে শাড়ি কিনিনি, কারণ বিয়েতে পাওয়া প্রচুর শাড়ি আছে, এমনকি আমার নিজেরও বিয়ের তত্ত্বের শাড়ি এখন নতুন আছে, তো শাড়ি কিন্তু কিনিনি।
কিনেছি দেখো একটা টপ জিন্সের সাথে পরার জন্য। এই দেখো কি সুন্দর না টপটা, খুব একটা শর্ট নয়, একটু লং, আর তার মধ্যে কিন্তু এরকম 3/4 হাতা। আর দেখো তো এটাও ফিটিং করাতে হবে, পরবো তখন দেখতেই পাবে। কিন্তু এই হচ্ছে একটা টপ, আর এই হচ্ছে আমার একটা কুর্তি। এই দেখো পুরো bottle green colour, 3/4 হাতা, আর দেখতে খুব স্ট্যান্ডার্ড, মানে ঝিকিমিকি টাইপের কিচ্ছু না, একেবারেই পুরোটাই প্লেন, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমার দুটো টপ গেল, এখান থেকে কেনা হয়েছে আপাতত, এখনও একটা কেনা হবে তখন অবশ্যই দেখাবো। আর কিনেছি আমার জন্য জুতো, একটা ব্ল্যাক কালারের ব্লাউজ কালকে মায়ের কিনতে গিয়ে নিয়ে এসেছি, তো ওটা দেখিয়ে দিলাম। দেখো চটিটা দেখো, এই দেখো পুরো অন্য রকমের বাটা কোম্পানির চটি, ঠিক আছে, মানে এরকম টাইপের চটি আমি আগে পরিনি, তো বেশ সুন্দর কিন্তু, মানে বাইরেও পরা যাবে, এমনকি অনেক দূরে জার্নি করলে বা রেগুলার করলেও কিন্তু পরা যাবে। দেখো ফিতেটা এভাবেও হতে পারে, এরকম হাওয়াইয়ের মতো, আবার বেল্ট দিয়েও পরতে পারবো এরকম। দেখো এই চটিটা না আমার পুরো এই টপ মানে কুর্তিটার সাথে পুরো ম্যাচ করে গেছে। তো এই হচ্ছে আমার চটি, পুজোর নতুন চটি। আর দেখাই আকাশ। আর এই যে একটা ওড়না কিনেছি, একদম কটনের পিওর ওড়না। আর আকাশ কিনেছে আপাতত দুটো টি শার্ট, ওরও প্রচুর শার্ট পাঞ্জাবি আইবুড়ো ভাতে পাওয়া নতুন আছে একেবারে। তারপর বাবার কাছ থেকে তো রথের সময় পেয়েছে, আর এখনো পর্যন্ত বাবা যে টাকা দিয়েছে সেখান থেকে এখনো কিছু কেনেনি। তো আপাতত বাড়ি থেকে দুটো টি শার্ট নিয়েছে। এই দেখো এই একটা টি শার্ট, এই টি শার্টটা আমারও পছন্দ হয়েছে আর ওরও পছন্দ হয়েছে। আর সব থেকে বেশি পছন্দ হওয়ার কারণ এই যে দেখো এই কুর্তিটা কিন্তু আমি আগেই কিনেছিলাম, তারপর টি শার্টটা কিনেছি, তো ভাবলাম ম্যাচ করে পরা যাবে, আর আমার ম্যাচিং করে পরতে তো খুবই ভালোই লাগে। দেখো এই হচ্ছে গেঞ্জিটা, টি শার্টটা, এই একটা টি শার্ট, আর একটা এই যে একেবারে প্লেন, মানে বাড়িতে পরার জন্য সবসময় জকির টি শার্টটা, এই যে স্কাই কালারের, ঠিক আছে।
এই হচ্ছে আমার আপাতত পুজোর শপিং, তাও শেয়ার করে দিলাম। হয়তো যখন টেলার থেকে আমার জামা কাপড়গুলো আসবে, কারণ কি চুড়িদার পিসটা বানাতে দেবো, কুর্তিটা দেবো ফিটিং করতে, টপটা দেবো ফিটিং করতে, যখন আসবে আমার কাছে তখন হয়তো মা বাবা ভাইয়ের এইগুলো বেরিয়ে যাবে আমার কাছ থেকে, তো একসাথে আমি দেখাতে পারবো না, ওই জন্য আমি এখন দেখিয়ে দিলাম। আর আছে কসমেটিক। কসমেটিক তো বিয়েতে অনেক জিনিস কিনেছিলাম, বিয়ের তত্ত্বে দিয়েছিল, সেগুলো এখনও সবই আছে, তাও দু একটা জিনিস কিনেছি, দেখাই, একেবারে দেখিয়ে দিই। আর এগুলো রাখছি না, এগুলো একটু সামনে গিয়ে দেখাই, বুঝলে, কারণ কসমেটিক জিনিস সামনে থেকে দেখতে বেশ ভালো লাগে। এই দেখো একটা কানের কিনেছি, এই দেখো কানেরটা, এটা জিন্সের সাথেও পরা যাবে, এমনকি চুড়িদারের সাথেও পরা যাবে। কিনেছি দুটো বালা, এই দেখো, দেখতে পাচ্ছ দুটো, এই যে সিটিজেনের বালা এগুলো। একটা প্রাইমার, কি কোম্পানি, ইনসাইট কোম্পানির একটা প্রাইমার, একটা নিয়েছি লিপ বাম, ফেস ওয়াশ। আমি এতদিন মামাআর্থের উত্তম ফেস ওয়াশটা ইউজ করছিলাম, তো একই জিনিস উত্তমের জিনিসগুলোতে একটু স্কার্ট টাইপের হয়, তো দোকানে বললো যে জয়ের উত্তমটা নাকি খুব ভালো, তো জানি না, আমার না বারবার নতুন নতুন মানে ফেস ওয়াশ ট্রাই করা হয়, একই রকম তো খুব রিপিট কম করেছি, তো এবার আমি জয়ের ফেস ওয়াশটা নিয়েছি, দেখা যাক কেমন। তার সাথে এই যে একটা লিপস্টিক, লিপস্টিকের কালারটা একদম নিউড কালারের নিয়েছি, একটা লিপস্টিক, একটা নেল পলিশ গ্রিন কালারের, তার সাথে দুটো ক্লেচার। এই হচ্ছে আমার পুজোর বাজার, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ব্লগ নিয়ে। তো আজকে তো ব্লগ নয়, আজকে তো জাস্ট যাই হোক ভিডিও করছিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
আর একটা জিনিস দেখাতে ভুলে গেলাম, যাই হোক তারপর দেখছি ব্যাগে রয়ে গেছে। এই একটা শাড়িও কেনা হয়েছে, এই শাড়িটা হচ্ছে পিসির জন্য, মানে আকাশের পিসির জন্য, ঠিক আছে? এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবে।